আসসালামু আলাইকুম সবাইকে, ইএম Sports প্রেজেন্ট ক্রিকটকে সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকের আলোচ্য বিষয় বাংলাদেশ আর নিউজিল্যান্ডের মধ্যে যে দ্বিতীয় ওডিআই হচ্ছে এ দলের, সেই বিষয় নিয়ে আলোচনা। আজকে বাংলাদেশ প্রথমে ব্যাট করে তিনশো চুয়াল্লিশ রানের টার্গেট দিয়েছে, সে বিষয় নিয়ে আজকে ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে মূলত আলোচনা করতে আসছি। তো শুরু করা যাক। প্রথমে আমরা যদি দেখি, বাংলাদেশ কিন্তু পঞ্চাশ ওভার শেষ করে তারা কিন্তু তিনশো চুয়াল্লিশ রানে টার্গেট, পঁয়তাল্লিশ রানে টার্গেট দিয়েছে এবং এখানে কিন্তু নুরুল হাসান সোহান এবং মাহিদুল হাসান অঙ্কন তারা দুজনেই কিন্তু ভালো অনেক ব্যাটিং করেছেন এবং দুজনে হান্ড্রেড তুলে নিয়েছেন। আসলে আমার কথা হচ্ছে এটা নয়, আমার কথা হচ্ছে এই যে দুশো চুয়াল্লিশ রান এটা কি তিনশো সত্তর প্লাস হতে পারতো কিনা সে বিষয়ে আলোচনা। আমরা যদি ব্যাটিং দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে মোহাম্মদ নাইম শেখ আর হচ্ছে পারভেজ হোসেন ইমন, তারা প্রথমে দুজন ওপেন করতে এসেছিলেন এবং পারভেজ হোসেন ইমন যে প্রথমেই তিন ওভারেই মধ্যে আউট হয়ে গেছেন এবং দশ বলে আট রান করেছেন এবং নাইম শেখ এবং তারপরে নাইম শেখ এবং এনামুল হক বিজয় ভালোই পার্টনারশিপ করার চেষ্টা করেছিলেন। ভুলবশত এনামুল হক বিজয়ের কিন্তু রান আউটের শিকার হয়েছেন। এটা আসলে তার ব্যাড লাকই বলতে পারি, কারণ ডোমেস্টিকে সে প্রতিনিয়তই ভালো খেলছেন এবং ডোমেস্টিকে তার একান্নটা হান্ড্রেড আছে এবং কিন্তু যখনই সে ন্যাশনাল টিমের কাছাকাছি আসে তখন যেন তার কেমন হয়ে যায় বিষয়টা, হয়তো তার লাক কাজ করেন। আজকে যেমন সে উনচল্লিশ রান করেছে চৌত্রিশ বলে, ভালোই শুরু পেয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তিনি কিন্তু রান আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে গেছেন এবং যখন এনামুল হক বিজয় আউট হয়ে গেছেন তারপর পরেই কিন্তু নাইম শেখও আউট হয়ে গেছেন এবং তখন বাংলাদেশে কিন্তু যদি আমরা রানগুলো দেখি তাহলে দেখতে পাবো যে ওই সময় বাংলাদেশের রান ছিল, এনাম যখন মোহাম্মদ নাইম শেখ আউট হন তখন পনেরো ওভারে বাংলাদেশের রান ছিল সাতানব্বই, যেটা মোটামুটি ভালো স্কোরই বলা চলে। কিন্তু এখান থেকে কিন্তু হয়তোবা যদি বাংলাদেশের এমনিতে ব্যাটিং অ্যাপ্রোচ যেমন যে উইকেট পড়তে থাকলে উইকেট পড়তেই থাকে পড়তেই থাকে, অনেকে হয়তো চিন্তা করেছিলেন যে তিনশো চুয়াল্লিশ রান এটা অনেক বড় টার্গেট, হয়তো দুইশো সত্তর বা দুশো চুয়াত্তর এরকম হতে পারে, যেরকম বাংলাদেশ প্রতিনিয়ত ওডিআইটা খেলে থাকে সেরকম রানটাই হতে পারে। এখান থেকে দুশো তিনশো চৌত্রিশ রান করা, এটা এক্ষেত্রে আমি বলবো যে নুরুল হাসান সোহান এবং অঙ্কনের বড় একটা ভূমিকা আছে। আর মাহিদুল হাসান অঙ্কন সে কিন্তু প্রতিনিয়তই খুব ভালো খেলছে, ডোমেস্টিক Cricket থেকে শুরু করে সে যেখানেই খেলছে মূলত ভালো খেলছে। আমার মনে হয় এই ছেলেটা খুব তাড়াতাড়ি ন্যাশনাল টিমে ঢুকে যাবে যদি তার পারফরমেন্স এরকম থাকে। এখন বলতে চাই যে নুরুল হাসান সোহান এবং যে অঙ্কনের যে পারফরমেন্স, মাহিদুল হাসান অঙ্কনের যে পারফরমেন্সটা ছিল, পার্টনারশিপটা সেটা দুর্দান্ত দুর্দান্ত পার্টনারশিপ। তাদের পার্টনারশিপটার কারণেই মূলত বাংলাদেশ এখন এই পর্যায়ে এসে পৌঁছেছে। আর যদি এখানে রেকর্ড বলতে চাই তাহলে কিন্তু তারা রেকর্ডও গড়েছে এবং বাংলাদেশে কিন্তু এই যে হাইস্ট যে পার্টনারশিপ এ দলের, সেটা কিন্তু এখন অঙ্কন আর হচ্ছে নুরুল হাসান সোহানের দখলে। এর আগে যেটা ছিল দুই হাজার আঠারো সালে জাকির হাসান এবং মমিনুল ইসলামের দখলে ছিল। এইটা দুইশো পঁচিশ রানের যে পার্টনারশিপটা, এটা কিন্তু এখন বাংলাদেশ এ দলের হয়ে সর্বোচ্চ রানের পার্টনারশিপ। এখন যদি বলতে চাই যে যখন চল্লিশ ওভার শেষে বাংলাদেশের রান ছিল দুইশত চৌষট্টি, তখন আর আরও বাকি দশ উইক দশটা ওভার এবং হাতে ছিল সাতটা উইকেট। সেখান থেকে কিন্তু বাংলাদেশ মাত্র লাস্ট দশ ওভারে কিন্তু আশি রান তুলতে পেরেছে। ওইখানে অন্য কোনো দল যদি হতো, তারা কিন্তু হাতে যেহেতু উইকেট ছিল, হতে পারতো এখানে তিনশো সত্তর প্লাস ইনিংস দেখলেও কিন্তু অবাক হওয়ার মতো কিছু ছিল না। কিন্তু আমার মনে হয় যে লাস্টের দিকে যে নুরুল হাসান সোহান এবং অঙ্কন দুজনেই তাদের হান্ড্রেডের জন্য মরিয়া হয়ে উঠেছিলেন এবং তারা লাস্টের দিকে সেরকমভাবে কিন্তু রান তুলতে পারেননি এবং লাস্ট যদি তিন চার ওভারের কথা তুলনা করি, সেক্ষেত্রে কিন্তু রান খুবই কম এসেছে। এখন যদি বলতে চাই যে যদি তারা ভালো মতন পারফরমেন্স করতে পারতেন, যে হান্ড্রেডের কথা চিন্তা না করতে দলীয় পারফরমেন্সের কথা চিন্তা করতেন, তাহলে হয়তো বা আজকের এই স্কোরটা তিনশো চুয়াল্লিশ থেকে শুরু করে তিনশো সত্তর প্লাস হতে পারতো, এটা আমার ধারণা। তিনশো সত্তর প্লাস হলে পরে কিন্তু হলে কিন্তু যারা বলার আছে তারা কিন্তু সুবিধা আরও বেশি রিল্যাক্সেশনে বল করতে পারতেন। আবার আমাদের বোলিং সাইডও মোটামুটি অনেক ভালো, তানভীর ইসলাম আছে, গত ম্যাচে তিন উইকেট নিয়েছেন, শরীফুল ইসলাম আছেন, খালেদ হাসান আছেন এবং রেজাউর রহমান রাজা এই ম্যাচে কিন্তু সুযোগ পেয়েছেন। সো আমার মনে হয় ব্যাটিং যারা ছিলেন তারা কিন্তু অনেক ভালো কাজ করে গেছেন, তারা মোটামুটি ভালো একটা স্কোর বোর্ডে তুলে তুলে দিয়েছেন এবং তুলে দেওয়ার ফলে কি হয়েছে, এখন যারা বলার আছে তারা খুব সহজেই এই রানটা তারা নিউজিল্যান্ডের ব্যাটারকে আটকে রাখতে পারবে। গত ম্যাচের কথা যদি চিন্তা করি, নিউজিল্যান্ড কিন্তু ভালো খেলেনি। আসল কথা হচ্ছে নিউজিল্যান্ড কিন্তু বাংলাদেশের মাটিতে যখনই সফরে এসেছে, এটা জাতীয় দল হোক আর এ দল হোক, প্রতিবারই কিন্তু তাদের পারফরমেন্স খুবই খারাপ। এর আগেও কিন্তু নিউজিল্যান্ডকে বাংলাদেশ ঘরের মাঠে হোয়াইট ওয়াশ করেছে পরপর দুইবার। সো সেই কথা বিবেচনা করে চিন্তা করা যায় যে এই ম্যাচেও বাংলাদেশ ভালো করবে। আর আশা থাকবে যে আজকের ম্যাচে যেহেতু তিনশো চুয়াল্লিশ হয়েছে, নেক্সট যে ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলোতে বাংলাদেশ ভালো পারফরমেন্স করবে এবং আজকের ম্যাচে বাংলাদেশ জয় হবে, এই প্রত্যাশা নিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে।